ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে আমি দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে sirajganj সদর এবং কামারখন্দবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে আমরা আচরণবিধি মেনে নির্বাচনের প্রচার প্রচারণা চালাচ্ছি। প্রতীক বরাদ্দর পর থেকে আমরা আরও আমাদের প্রচারণা বৃদ্ধি করেছি। গ্রামগঞ্জে, হাটে ঘাটে, মাঠে সব জায়গায় মানুষের দ্বারে আমরা ভোট চাচ্ছি। আমাদের পক্ষে মানুষের মধ্যে ব্যাপক সাড়া, প্রচুর সাড়া। তাদের সাড়া, তাদের ভালোবাসা, তাদের অভ্যর্থনা এবং তাদের মনোভাব দেখে আমার কাছে মনে হয়েছে যদি সুষ্ঠু ভোট হয় তাহলে sirajganj সদর আসনে দাঁড়িপাল্লার বিজয় নিশ্চিত ইনশাআল্লাহ। তবে আমার এই নির্বাচনের কিছু কাজের কাজ করতে গিয়ে কিছু অভিজ্ঞতা তৈরি হয়েছে, সেটা হলো যে নির্বাচনের ব্যাপারে এখনও জনগণের মধ্যে শঙ্কা আছে যে তারা ভোট কেন্দ্রে ভোট দিতে যেতে পারবে কিনা, সুষ্ঠু ভোট হবে কিনা, এই শঙ্কা আছে। শঙ্কার কারণগুলো হিসেবে তারা যেটা আমাদেরকে বলে যে দাঁড়িপাল্লার পক্ষে কেউ কথা বললে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। বিশেষ করে মহিলা যারা কাজ করতেছে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে, হ্যারাসমেন্ট করা হচ্ছে, হেনস্থ করা হচ্ছে, তাদের বাধা দেওয়া হচ্ছে, বাড়িতে যাওয়া হুমকি দেওয়া হচ্ছে। পুরুষ ভোটারদের যারা আছে তাদের বাড়িতে গিয়ে বাড়ির অভিভাবক যারা আছে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। পাশাপাশি প্রত্যেক নির্বাচনের পূর্বেই অবৈধ অস্ত্র এবং সন্ত্রাসীদের গ্রেপ্তারের একটা অভিযান চলে। এবারে নির্বাচনে আমরা সেটা দেখছি না। বিশেষ করে পাঁচই আগস্টের পরে যে সমস্ত অস্ত্রগুলো খোয়া গেছে সেগুলো উদ্ধারের কোনো প্রচেষ্টা দেখছি না। অবৈধ অস্ত্র বাইরে রেখে এবং সন্ত্রাসীদের বাইরে রেখে নির্বাচন সুষ্ঠু হবে বলে জনগণ মনে করছে না। এটা আমাদের সবচেয়ে বড় সংখ্যা। নির্বাচনের আচরণবিধিতে আমরা যেটা দেখছি যে আমাদের প্রতিপক্ষ নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করছে। আপনারা ইতিমধ্যে দেখবেন তারা যে ব্যানারগুলো লাগাইছে সেটা নির্বাচনের আচরণবিধিতে স্পষ্ট আছে, পিভিসিতে ব্যানার করা যাবে না। কিন্তু আমরা দেখছি যে পিভিসিতে ব্যানার করে তারা লাগাচ্ছে, রঙিন পোস্টার করে লাগাচ্ছে, এমনকি রঙিন পোস্টার বিলিও করতেছে। এগুলোর ব্যাপারে নির্বাচন কমিশনের দৃষ্টি দেওয়া দরকার বলে আমরা মনে করি। পাশাপাশি নির্বাচনের পরিবেশ সুষ্ঠু রাখার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড যাতে থাকে নির্বাচনের দিন পর্যন্ত, সে ব্যাপারে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। সামগ্রিক বিষয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন জাতির যে প্রত্যাশা, দীর্ঘদিন ভোট দিতে পারে নাই, ভোট দেবে এটাই জাতির বড় প্রত্যাশা। এই ভোট দেওয়ার পরিবেশটা যেন থাকে এবং ভোট চাওয়ার পরিবেশটা যেন থাকে, এ ব্যাপারে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। সর্বশেষ বিষয় হচ্ছে যে আমাদের কাছে একটি ইনফরমেশন আছে, সেটা হলো নির্বাচনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার একটা পরিকল্পনা চলতেছে। ইলেকশন ইঞ্জিনিয়ারিং যদি প্রশাসন করে তাহলে এটা জনগণ সাধারণত ধরতে পারে না। এটা হয় ভোট গণনার সময় ভোট গণনার সময় অনেক সময় দেখা যায় যেখানে কম বেশি করতে পারে। আমরা প্রশাসনকে বিশেষভাবে দৃষ্টি দিতে বলবো যাতে ভোট গণনার ক্ষেত্রে কোনো প্রকার কারচুপি না হয়, ইলেকশন ইঞ্জিনিয়ারিং না হয়, সে ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এই শঙ্কাটা এই জন্য হচ্ছে যে ইদানিং একটা মাঠে কথা পরিচালিত মানে কথা ছড়ে পড়ছে যে ভোট গণনা করতে অনেক সময় লাগবে। ভোট গণনা থেকে এত সময় লাগবে কেন? জাতীয় সংসদের ভোট তো ইউনিয়ন পরিষদ বা উপজেলা পরিষদের নির্বাচনের চাইতে বেশি ভোট না, এখানে একটা মাত্র ভোট। অতএব এই ভোট গণনাতে সময় লাগার কথা না। সময় লাগার এই সাউন্ড যারা দিচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে তারা একটা পরিবেশ তৈরি করে ভোট গণনায় দেরি করাবে, এটা তাদের একটা দুর্বিসন্ধি এবং এই গণনার মধ্যে তারা ফলাফল পরিবর্তন করার জন্য চেষ্টা করবে, যেটা যেটা নিয়ে আমরা খুবই শঙ্কিত।